আপনাকে তো বসে আলাপ করতে হবে। কি আপনার বেস যদি অ্যাটাক হয়ে যায়, can you fly from Burma? Myanmar থেকে পারবেন? কার সাথে? আপনার তো কোনো স্ট্র্যাটেজিক থিঙ্কিং নাই। ওই হাট লাগায় এক ঘন্টার মধ্যে চা নাস্তা খাওয়া বিদায় দিয়ে দিলেন, কি বলবে? কতগুলি ছিল দেখেছিলেন ছবিতে? দেখেন একটু। It's a হাট, it's a তামাশা, এটা জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে।
জি, শুনতে পাচ্ছি।
ত্রিপুরার ঘটনা বা এই যেটা হয়েছে, এইগুলি নিয়ে আর খুব বেশি বোধহয় আমাদের আলাপ আলোচনা করার দরকার নাই।
হুম।
We should ask them to go to hell. আপনারা যান, যা ইচ্ছা করেন গিয়ে, আর তারা সাহস করবে না। আমরা যদি চোখ রাঙ্গায় কথা বলি, তারা সাহস করবে না। এই প্রথমবারের মতন আমরা ওদেরকে একটা প্রোটেস্ট নোট দিয়েছি। আমি অনেক দিন থেকে বলছি যে এই প্রোটেস্ট নোটটা তখনই দেওয়া উচিত ছিল যখন ওদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স স্পোক্স পারসন যখন বাংলাদেশকে নিয়ে কথা বলেছে। প্রবলেম হয়ে গেছে দ্যাট আমাদের সরকার is a very weak সরকার, খুবই দুর্বল সরকার আমাদের। এই দুর্বল সরকারের জন্য এই প্রবলেমস গুলি হচ্ছে। দুর্বল এই কারণে বলি যে দেখেন, আপনি কোনো মুভমেন্ট দেখেন আপনার ফরেন মিনিস্টারের, ফরেন অ্যাডভাইজার, কোনো মুভমেন্ট আছে? সে কি চায়না গিয়েছে? সে কি পাকিস্তান গিয়েছে? বা সার্ক রিজনে কোনো দেশে গিয়েছে? যায় নাই তো। সে কোথায় গেছে? কিচ্ছু করে না। ওই ফাইল চালাচালি করলে তো আপনার ফরেন রিলেশনস চলে না। ফরেন রিলেশনস চলে, foreign minister has to be on the move. ওনার তো একটা স্ট্র্যাটেজিক কাজ আছে, উনি গিয়ে কথা বলবেন। ধরেন যদি আজকে আমার ফরেন মিনিস্টার, কথার কথা বলছি, I mean foreign adviser, he goes to China, এবং চাইনা গিয়ে উনি যদি একটা ডিসকাশন করেন যে আমাদেরকে একটি ট্রেনিং এর দরকার, আমাদের লোকজনকে বর্ডারে মেরে ফেলে, আমরা একটা ট্রেনিং আপনারা আপনার পিএল এর মাধ্যমে আমরা ট্রেনিং করতে চাই, এবং ট্রেনিংটা বর্ডার এরিয়াতে হবে বিজিবির জন্য। It's strategic thought. ওইখানে তারা যদি ট্রেনিং করে বা করায়, তাহলে ভারত এমনিই কোণঠাসা হয়ে যাবে। আমি জাস্ট একটা এমনি কথার কথা বললাম যে এরকম আমাদেরকে তো স্ট্র্যাটেজিক থিঙ্কিং করতে হবে যে কিভাবে আমরা ওদেরকে কন্ট্রোল করব।
হুম। মোকা।
দেখেন, এত লম্বা লম্বা কথা বলে কোনো লাভ নাই। বুঝতে হবে they are a medium military power. তারা কোনো সুপার পাওয়ার টাওয়ার নাই, তারা একটা medium military power. China is a super power. আজকে China has more naval, or naval fleet আপনার আমেরিকার চাইতে বড়।
It has got more aircrafts than many countries. আজকে দেখেন ওদের স্ট্র্যাটেজিক থিঙ্কিং দেখেন আপনার চায়না, ওরা জিবুতিতে তাদের একটা সেখানে বেস বানিয়েছে। Why Djibouti? Strategic thought has gone into it. আমাদেরকেও তো একটা স্ট্র্যাটেজিক থিঙ্কিং করতে হবে, and this has to be done by the foreign minister. ওনাকে যেতে হবে। উনি কি বের হয়? উনি কোথায় গেছে? তা আমি এক দেশে যদি যেতে চাই এজ এ ফরেন মিনিস্টার, আমার তো 1-1.5-2 মাস লাগবে ওই দেশের সাথে যোগাযোগ করে টাইমিং ফিক্স করা যে কোন সময় ওনার, you see, you have to understand যে চাইনার সাথে
উনি শুধু উদ্বিগ্নতা প্রকাশ করে। আর আজকেও দেখলাম তো ড. ইউনুস আর আসিফ নজরুলই কথা বললেন। ওনার তো কোনো ব্যাখ্যা আমরা পাইলাম না। ফরেন উপদেষ্টা।
এগুলি দিয়ে কিচ্ছু হবে না। আমাদের বাংলাদেশে এতদিন যে গার্মেন্টস গুলি হয়েছে, সেটা 3 মাসের গার্মেন্টস হোক, কেয়ারটেকার গার্মেন্টস হোক, যে কোনো গার্মেন্ট হয়েছে, ইভেন যে আমাদের যে মেহেরপুরে যে গার্মেন্ট ছিল, that was a better and a powerful government than what we have today. We have got the weakest government. এর চেয়ে উইক গভর্নমেন্ট আমি আর কল্পনাও করতে পারি না। এই জন্য আমি বারবার বলেছি, অনেক বক্তৃতায় বলেছি, টক শোজে বলেছি যে আমাদের উচিত হবে ক্যাবিনেটের মধ্যে, কাউন্সিল অফ অ্যাডভাইজার্স এর মধ্যে ডাইনামিজম আনা, কিন্তু এটা পারবেন না। কারণটি হলো যে আপনি তো সংবিধান নিয়ে চলছেন, আপনি তো ওথ নিয়েছেন যে আমরা সংবিধান সংরক্ষণ করব, will protect this constitution, we will preserve this constitution. আপনি প্রিজার্ভ করবেন, প্রোটেক্ট করবেন কনস্টিটিউশনে, আপনি কিভাবে আনবেন ডাইনামিজম? এনজিও সরকার করে ফেলেছেন আপনি, একটা ডিভিশনের সরকার করেছেন আপনি, মেজরিটি লোকজন একটা ডিভিশনের আপনার সরকারে, আপনার ডাইনামিক লোকজনকে তো নিচ্ছেন না। আর যিনি প্রধান উনি নিজেও ডাইনামিক না। I mean, আমি ওনাকে বলছি দ্যাট উনি ডাইনামিক না, কেন বলছি? Because he does not understand statecraft. আজকে যে উনি যে একটা হাট লাগিয়েছিলেন না আজকে, আজকে যমুনাতে একটি হাট লাগিয়েছেন না উনি, ছবি দেখেছেন হাটের?
হুম, হুম, হুম। হুম।
হাট বাজার লাগিয়েছিলেন আজকে, দেখেছেন ছবি?
আলোচনা, জাতীয় ঐক্যের জন্য আলোচনা। হুম।
জি, কিসের ঐক্য আর কিসের আলোচনা? ওই হাটে আলোচনা হয়? হাসিনা টেল মি, হাট বাজারে আলোচনা হয়? এই সিরিয়াস আলোচনা এটা তো হয় না। এইটার সিস্টেম আছে। আপনি একটা সুন্দর রাউন্ড টেবিল কনফারেন্স করেন, আপনি সারা দিনের কনফারেন্স করেন, ওই 1-1.5 ঘন্টায় আপনি একটা হাট বাজার লাগালেন, এবং তারপরে সবাই চলে গেল। কি ওর মধ্যে কে ছিল? একটা সিগনিফিকেন্ট লোক দেখান না। আপনার ঐক্যর ব্যাপার ছিল, ইন্ডিয়ার ব্যাপার ছিল, কি স্ট্র্যাটেজি হবে, আপনি রাউন্ড টেবিল কনফারেন্স করে you should have got the security people in that conference. আমি কি জানি ইসের ব্যাপারে? I don't know what my borders are. You should have got the security people, I mean the army people. আপনাকে তো দেখতে হবে যে কোথায় কি আছে। You should have had the GOC. আপনার কুমিল্লার জিওসি দরকার ছিল, ওইখানে আর্মি চিফের দরকার ছিল, এয়ারফোর্সের কি পজিশন আছে, আপনার এয়ারফোর্সের যে রানওয়ে আছে এইখানে যেখানে আপনার প্লেনগুলি আছে, ওইখানে দুটো বম মারলে তো আপনার সব বন্ধ হয়ে যাবে। আপনি উড়ান দেবেন কোত্থেকে? আপনার স্ট্র্যাটেজিক থিঙ্কিং কি? কোত্থেকে উড়ান দেবেন? You tell me. So আপনাকে তো বসে আলাপ করতে হবে কি আপনার বেস যদি অ্যাটাক হয়ে যায়, can you fly from Burma? Myanmar থেকে পারবেন? কার সাথে? আপনার তো কোনো স্ট্র্যাটেজিক থিঙ্কিং নাই। ওই হাট লাগায় এক ঘন্টার মধ্যে চা নাস্তা খাওয়া বিদায় দিয়ে দিলেন। কি বলবে? কতগুলি ছিল দেখেছিলেন? ছবিতে দেখেন একটু। It's a হাট, it's a তামাশা। এটা জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে।